SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
আল্লাহ পাক সূরাতুল আলাক, যেই সূরা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম নাজিল করেন, কোরআনের যেই পাঁচটা আয়াত প্রথম নাজিল হয় সেই সূরাটার নাম এবং আয়াতগুলো হলো এই পাঁচটা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রিয় হাজিরিন, সিলেটের মুসলমানেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম প্রথম ওহী আসতো স্বপ্নের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীগণের স্বপ্ন সত্য, নবীগণের স্বপ্ন সত্য। প্রথম প্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসতো স্বপ্নের মাধ্যমে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রথম স্বপ্নের মধ্যে ওহী আসতো পাইতেন। এক পর্যায়ে তিনি নির্জন বাসে চলে গেলেন, একাকিত্ব পছন্দ করা শুরু করলেন। কেমন একাকিত্ব? তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে খাবার পানীয় এগুলো নিয়ে চলে যেতেন হেরা গুহায়। কোথায়? হেরা গুহায় চলে যেতেন, নির্জনে থাকতেন। একদিনকার ঘটনা, আমি একদম সংক্ষিপ্তভাবে ঢুকে যাচ্ছি। একদিনের ঘটনা, হেরা গুহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকতেছেন, এমন সময় একজন আগন্তুক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইকরা, আপনি পড়ুন। সুবহানাল্লাহ বলেন, ইকরা, আপনি পড়ুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ওই ফেরেশতা বললেন ইকরা, ফেরেশতা কে? জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আমিন। নাযালা বিহির রূহুল আমিন। জিবরাইল আলাইহিস সালাম বললেন ইকরা, আপনি পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি পড়তে জানি না। জিবরাইল আমিন আল্লাহর নবীকে একটা চাপ দিলেন, খুব জোরে চাপ দিলেন। চাপ দিয়ে ছেড়ে দিয়ে আবার বললেন ইকরা, আপনি পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি পড়তে জানি না। আবার চাপ দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, যখন তৃতীয়বার চাপ দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা ওয়া রাব্বুকাল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আপনি পড়ুন যেই রব আপনাকে সৃষ্টি করেছে তার নামে।
যিনি সৃষ্টি করেছেন তার নামে আপনি পড়ুন। খলাকাল ইনসান মিন আলাক, আপনি পড়ুন তার নামে যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে। আলাক কি? ওইদিকে আলোচনা না, আজকের আলোচনা পড়া নিয়ে। আমাদেরকে পড়তে হবে, আমাদেরকে তালিব হতে হবে, আমাদেরকে তালেবান হতে হবে, ইসলামের পক্ষের তালিব হতে হবে। এমন ছাত্র হতে হবে যে ছাত্র বুখারী পড়বে, মুসলিম পড়বে, কিন্তু পকেট পূজার পেট পূজার জন্য না, বরং দিন বিজয় কাফেলায় শরীক হওয়ার জন্য। আমরা তো এখন ইসলামকে প্যাকেজিং বানায় ফেলছি। প্যাকেজিং ইসলাম বুঝেন? এটা কেমন? মুরগি ডিম পারলে প্রথম ডিমটা যদি হুজুরে দিয়ে দেওয়া যায় তাহলে আমার জান্নাতকে যাওয়া কি আর কিছু লাগবে নাকি? এটা আছে না আমাদের মধ্যে কিছু লোকের ধারণা? মুরগি ডিম পারলে প্রথম ডিম কারে দিয়ে দিব? পিসা হুজুরে, কিংবা আমি যে হুজুরে পছন্দ করি ইমাম সাহেব হুজুরে দিয়ে দিলাম, বাস আমার মনে হয় জান্নাতে যাওয়া হয়েছে। এখনো পর্যন্ত এই উপমহাদেশের মুসলিমদের মধ্যে এই একটা খারাপ কালচার তৈরি আছে যে যে কাউরে দিয়ে দোয়া করায় দিব বা কিছু হাদিয়া দিয়ে দিব হুজুরে, বাস আমার নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে। ইসলাম কোনো গান্ধী মার্কা ধর্ম না, কিংবা ইসলাম কোনো সন্ন্যাসী মার্কা ধর্ম না। ইসলাম এমন এক ধর্ম যেই ধর্ম আপনার ঈমান, আপনার আমল, আপনার সবকিছুর হিসাব আল্লাহ নেবেন। আল্লাহ পাক সুস্পষ্ট বলেছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা বলবা আমরা ঈমান আনছি, আর তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা করা হবে না? ঈমান আনছি বইলা হুজুরে হাদিয়া দিয়া দিবা, আর পরীক্ষা করা হবে না? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরুন। তোমরা কে জিহাদ করলা, কে সবর করলা এটা না দেখাই, কিংবা অন্য এক আয়াতে বলা হয়েছে ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। তোমাদের মধ্যে যারা পূর্ববর্তী ছিল তাদেরকেও আমি পরীক্ষা করছি, পরবর্তীদেরকেও পরীক্ষা করা হবে। এত সহজে জান্নাতে যাওয়া যাবে না। কেউ যদি মনে করে হুজুরে ডিম হাদিয়া দিয়া দিলে, কিংবা কাছে পেঁপে হয়েছে, পেয়ারা হয়েছে, প্রথম পেঁপেটা হুজুরে হাদিয়া দিয়ে দিলেই হয়ে গেল, না। এই অঞ্চলে কিংবা এই উপমহাদেশে, বিশেষ করে এই অঞ্চলে আমাদের এই প্রবলেমটা বিশাল। পিসা হুজুরে দরগায় মাজারে সিন্নি একটু দিয়া দিলেই, একটু দোয়া পড়াই দিলেই মনে করে আমি ক্ষমা পাই গেছি, আমার নামাজ রোজা, আমার ইমান, আমার ইমানের অবস্থা কি, আমার আমলের অবস্থা কি, এটা দেখতে হবে না। এই ধরনের মানসিকতা আছে না নাই?
এই মানসিকতা ত্যাগ করা লাগবে, আপনার নিজেকে পড়তে হবে। আল্লাহ নিজে বলছেন ইকরা, আপনি পড়ুন। এর দ্বারা বোঝা যায় আপনার হাদিসের মধ্যে তো এসেছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ হলো দ্বীনি ইলম তলব করা। মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম বলেন যতটুকু দ্বীনি ইলম জীবনে চলার প্রতি প্রয়োজন ততটুকু অর্জন করা ফরজ। ততটুকু ইলম অর্জন করা কি? আচ্ছা বলেন, নামাজ পড়তে যেই সূরাগুলো লাগে, যেই দোয়াগুলো লাগে, যেইভাবে পড়া লাগে, নামাজের ওয়াজিব কি, নামাজের ফরজ কি, সুন্নাহ কি, এগুলোই তো আমরা অনেকে জানি না। কথা বলেন না। একটা কিংবা একাধিক ওয়াজিব ছুটে গেলে সহু সেজদা দেওয়া লাগে। সহু সেজদা কখন ওয়াজিব হয়েছে এটা কিভাবে জানবো? যদি নাই জানি আমি, আমার নামাজ কি হবে? কথা বলে না, আমার নামাজ কি হবে? তো আমরা এই ইলিমগুলো অর্জন করব তো। এখন যদি কাউকে দাঁড় করায় জিজ্ঞেস করা যায় নামাজের ফরজ কয়টা, নামাজের ভিতরে এবং বাহিরে ফরজ কয়টা, এটি আমরা জানি না। আমার মাঝে মাঝে মনে চাই হুজুর আমি নামাজের ফরজ ওয়াজিবগুলো পড়াই, মাহফিলে এসে পড়ানো শুরু করে দিই, এটা জরুরি। নুরানি নাজারায় সবাই তো যাবে না, হেফজখানায় সবাই যাবে না, পড়তে যায় না, এই জন্য মাহফিলটাই শিক্ষার মঞ্চ শুরু করে দিই। যে একদিন জিগায় গেলাম আর একদিন এসে জিজ্ঞেস করুন, কিংবা এই দিনই কিছুক্ষণ পরে একজনের দাঁড় করে জিজ্ঞেস করলাম। প্রিয় হাজিরিন, মানে কষ্ট নিয়েন না, এগুলো আমাদের জানা ফরজ। ফরজ ইলমগুলো আমরা জানতেছি না। খামোখা ফেসবুকে, ইউটিউবে আরে কত কিছু আমি শিখতেছি, কত কিছু আমি জানতেছি। আব্রাহাম লিঙ্কন কি বলছে, লেনিন কি বলছে, নিউটন কি বলছে, সব সূত্র তার মুখস্থ। আরে বাবা রে বাবা, কিন্তু ফরজ ইলমগুলো, নামাজ পড়া লাগবে কিভাবে, সেই ইলম আমাদের মধ্যে নাই, আমরা জানি না। সেই ইলমগুলো অর্জন করা লাগবে কি লাগবে না? দ্বীনি ইলম তলব করা ফরজ, কথা ভালোভাবে বুঝেন। নামাজ পড়া যেমন ফরজ, নামাজের ইলম অর্জন করাও ফরজ। রোজা রাখা যেমন ফরজ, রোজা কিভাবে রাখলে রোজাটা হবে সেই ইলম অর্জন করাও ফরজ। হজ করা যেমন ফরজ, হজের মৌলিক বিধানগুলো জানাও ফরজ। প্রিয় হাজিরিন, এজন্য বলবো আল্লাহ পাক তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ইলম দিয়েছেন, হাদিসের মধ্যে এসেছে আম্মা জান আয়েশা বলেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমার কাছে যখন রাসূল এসেছেন, এইভাবে আয়াতগুলো পড়ার পরে আয়েশা বলতেছেন, হে খাদিজা, আমাকে তাড়াতাড়ি কম্বল দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত হয়ে গেছেন। এগুলো যখন জিবরাইল আমিন চাপ দিলেন, তখন আয়েশা কম্বল নিলেন। কম্বল নেওয়ার পরে উনি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বলতেছেন, খাদিজা, আমার জীবন নিয়ে আমি আশঙ্কা করতেছি। বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থায় খাদিজা রাদিয়াল্লাহু আনহা কয়েকটা কথা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল, আপনি ভয় পাবেন না। সুবহানাল্লাহ বলেন।
আপনি আল্লাহর নবী, আপনি ভয় পাবেন না। আরো যে কটা কথা বলেছিলেন, বুখারী মুসলিমের হাদিস এসেছে, তিনি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি আপনার আত্মীয় স্বজনের হক আদায় করেন, আপনি গরিব মিসকিনদের অভাবীদের অভাব দূর করেন, তাদের পাশে দাঁড়ান, আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না। সুবহানাল্লাহ বলেন। আপনি সত্য কথা বলেন। অনেকগুলো কয়েকটা গুণের কথা রসুলের, এগুলো বলে তারপরে এটা থেকে একটা শিক্ষা আছে। শিক্ষা কি জানেন? কোনো আলেম, হকপন্থী আলেম, তার বিরুদ্ধে যদি কেউ লেগে যায় তখন তার প্রশংসা করা জায়েজ। কেন জানেন? কারণ ওই আলেম যদি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায়, তার বিরুদ্ধে কুৎসা রটনাকারীরা তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালায়। আরে শুনেন, বাতেল তার বিরুদ্ধে কলম ধরে, বাতেল তাকেই তীর মারে, বাতেল তাকেই আবদ্ধ করে। যার হকের পক্ষে যত ভালো অবস্থান, বাতেল তার বিরুদ্ধে তত বেশি লাগে। এটা আমার কথা নাই, হাদিসটার একটু সামনে যাই না, দেখেন কি বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই অবস্থা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা প্রশংসা করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যবাদী, আপনি আল্লাহর নবী, আপনি আত্মীয় স্বজনের হক আদায় করেন। আমরা কি সত্যবাদী? সত্য কথা বলি? মিথ্যার সরাসরি। হাই রে, মোবাইলের এই যুগে আছে সিলেট কয় ঢাকায় আছে, আছে না নাই? এমন মিথ্যা অভাব নেই, অভাব নেই। এজন্য আমি প্রোগ্রামের ক্ষেত্রে বলি যে ভাই, আমার দেরি হইলেও আমি আসতে না পারলেও আমি যেই জায়গায় আছি ঠিক সেই জায়গায় বলবো, একটু এদিক সেদিক বলতে পারবো না। যদি প্রোগ্রাম না পাই তাতে না কিছু আসে যায় না, কিন্তু আমি একটু এদিক সেদিক বলতে, এই জন্য বারবার যে হুজুর কোথায় আছেন, হুজুর কোথায় আছেন, আমি জায়গার লোকেশনটা না দেখলে অরিজিনাল লোকেশনটা আমি বলতে চাই না। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে আমার বান্দারা আমাকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, আর তোমরা সঠিক সত্য কথা বলো। সুবহানাল্লাহ। আমাদেরকে কি কথা বলতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সত্যবাদী। সত্য কথা বলতে গিয়া প্রয়োজনে যত ধরনের বাধা আছে, যত ধরনের পরীক্ষা আছে তার মধ্যে পড়ব, কিন্তু সত্যকে ছাড়বো। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা কি বললেন? আপনি হলেন আত্মীয়তার হক সম্পূর্ণরূপে আত্মীয়তার হক যে আদায় করে আপনি হলেন সেই ব্যক্তি। সুবহানাল্লাহ। আমরা কি আত্মীয়তার হক আদায় করি? আত্মীয়দের বাড়িতে যাই ঠিক মতো? আমার তো মনে হয় আমাদের অবস্থা এমন, আত্মীয়দের সাথে ঝগড়া করলেই ভালো লাগে।